তো হ্যাঁ guys, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। আর আমি ফাল্গুনি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিওর সাথে। যে আজ সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, আর এখন বাজে ওই সকাল ছটা মতো বাজে, ছটা এখনও বাজেনি। আর আজকে অনেক তাড়াতাড়ি উঠে গেছি, উঠেছিলাম তখন ওই পাঁচটা কুড়ি মতো বাজে। আর তখনই উঠে নিজের কিছু টুকটাক কাজ থাকে সেগুলো করে কিন্তু আমি চলে এসেছিলাম কিচেনে। আর আজ হচ্ছে শুক্রবার, আর রোজ সকালের যে কাজটা থাকে সেটাই করতে চলে এসেছি, চাই বানাতে। আর এত তাড়াতাড়ি উঠলে কিন্তু মনটাও ভালো লাগে, কাজ করতেও ভালো লাগে। আর তাড়াতাড়ি ওঠার আরও আর একটা কারণ বলতে পারো, বাবাই দেখলেই তো বাবাই এখনও ঘুমাচ্ছে, যে ও যতক্ষণ ঘুমিয়ে থাকবে ততক্ষণ কিন্তু আমার মর্নিংয়ে যে কাজগুলো থাকে সেগুলো কিন্তু প্রায় আমি কিছুটা করে নেওয়ার চেষ্টা করি, যে যতক্ষণ ঘুমাবে ততক্ষণ। বাট ও না, ওর কোনো ফিক্সড টাইম নেই যে এখন ঘুমাবে এরকম সময় উঠবে, এরকম কোনো ফিক্সড নেই। আর এই মাঝের মধ্যে এখন কটা দিন রাতে এত পরিমাণে মানে বদমাইশি করছে কি বলবো, রাত দুটোর সময় আগে করতো, যখন বাবাইয়ের এক বছর হয়নি, মানে একদম ওর হওয়ার পর থেকেই এক বছর পর্যন্ত এটা করতো। ঘুম থেকে উঠে যেত রাতে একটা দেড়টার সময় উঠে তিনটে চারটে পর্যন্ত খেলা করতো। কিন্তু মাঝে দুই তিন মাস বন্ধ ছিল, আবার ফির থেকে চালু হয়েছে সেই একই রকম অবস্থা, রাতে উঠবে খেলবে। আর এই জন্য আমারও ঘুমটা সেভাবে হয়নি, যে সকালবেলা উঠে না শরীরটা ভীষণ পরিমাণে ক্লান্ত লাগছে, কিন্তু তবু কী করবো বলো, করতে হবে। আর আমার মতো মায়েরা হয়তো এটাই করে, মানে বাচ্চারা যতক্ষণ সকালে ঘুমিয়ে থাকবে, ঘুম থেকে ওঠার আগে আগে যতটা করা যায় কাজ কিন্তু গুছিয়ে নেওয়ার চেষ্টা করে সবাই। তো আমিও সেটাই করছি। ঘুম থেকে উঠে চা বানিয়ে দিলাম, রাজেশ খেয়ে চলে গেল ওর ডিউটিতে। আর দেখো এদিকে আমি সামনেটাও ধুয়ে দিচ্ছি। আর এটা একটু দেরি করে যে ধুয়ে দেবো, অন্যদিকে যে কাজগুলো আছে সেগুলো করব, সেটা করলে না আমার হয়ই না। তার কারণ বাবাই আগে ঘুম থেকে উঠেই ওই গেটটা খুলে ওখানে গিয়ে দাঁড়াবে, খেলা করবে, ও সমস্ত কিছু ওখানেই। এই জন্য ভাবলাম যে হ্যাঁ আর অন্য কাজ না, আগে ওটা ধুয়ে দিই, ধুয়ে তারপরে যাব কিচেনের রান্নাবান্নার জোগাড় করতে, এই আর কি। আর সক রাতের বেলা কিন্তু আমি মানে বাসনগুলো সব কিছু ধুয়ে রেখেছিলাম বলে আমার সকালবেলাটা অত বেশি প্রেশার হয় না, মানে বাসন মাজার ওই প্রবলেমটা আর নেই। ওই জন্য সকালে উঠে জাস্ট একবার রান্নাঘরটা একটু হালকা করে মুছে নিলেই কিন্তু আমার কমপ্লিট হয়ে যায়।
আর তারপরে আজকে ভাবছি একটু ব্রেকফাস্ট বানাবো। তোমরা দেখেছো ব্রেকফাস্ট কিন্তু সেভাবে বানাতাম আগে, যখন আমার বাবু হয়নি তখন, কিন্তু বাবা হওয়ার পরে থেকে সেভাবে ওর জন্য বানিয়ে দিই, বাট আমাদের জন্য সেভাবে কিন্তু আলাদা করে কোনো রকম সেভাবে ব্রেকফাস্ট বানাইনি। আর বানালে কি বলো তো, মাঝে মাঝে ওরও একটু ডিউটিতে প্রেশার থাকে যে ও আসতে পারে না, আর একা একা খেতেও ভালো লাগে না, যে এই জন্য একটা হ্যাবিট হয়ে গেছে। আর এই সকালবেলা চাটা খেলে কি হয় জানো, চাটা খেলে না একদম খিদেই পায় না, মানে আমার তো একটু খিদে পায় না চা খেলে, মানে মনে হয় যেন খিদেটাই মরে যায়। যে সকালবেলা একটু চা খেয়ে নেবো, আর রাজেশ একটু চা মাঝে মাঝে টোস্ট খেয়েও যায়, আর দু এক সময় পারলে একটু ম্যাগি বানিয়ে নিই, কারণ ম্যাগিটা বানানো তো সব থেকে ইজি আমি যদি মনে করি সেটা কিন্তু ম্যাগি। মানে জল দিয়ে দাও, দিয়ে ম্যাগিটা দিয়ে একটু মশলা দিলেই কিন্তু রেডি হয়ে যায়, অত কিছু বেশি কিছু করা লাগে না। এই জন্য মাঝে মাঝে ম্যাগিটা করে নিই যখন একটু বেশি খিদে লাগে। আর এদিকে আমি বানিয়ে নিলাম চিড়ের পোয়া, আর বানানোর পর ওটা কিন্তু রাজেশ খেয়ে চলে গেছে ডিউটিতে, কারণ ওকে আমি ফোন করেছিলাম যে একটুখানি ফ্রি থাকলে আসো, ওই জন্য চলে এসেছিলো। এসে ও চলে গেল চেম্বারে। আর তারপরে কিন্তু আমি আমার বাকি কাজগুলো আবার শুরু করলাম। আর তার মধ্যে আমি আর নিশা আছে, আমি আর নিশা ব্রেকফাস্ট করে নিয়েছি। আর এই যে চিড়ের পোয়াটা না, এই পোয়াটা কোথায় শিখেছি জানো বানানো? আমি যখন বিয়ের পর ফার্স্ট টাইম এসেছি, তার হয়তো ওই ছয় সাত মাস পর একদিন রাজেশই আমাকে বানানো শিখিয়েছে। আর এখানে পোয়াটা কিন্তু বেশ ভালোই চলে, মানে তুমি যদি কখনো রাস্তাও বেরো, ওই যে রাস্তার স্ট্রিট ফুডে পোয়াটাও বেশ ভালো পাওয়া যায়। মানে পাঁচ মিনিট তুমি কোনো সিটিতে যাবে, দুই তিন মিনিট পাঁচ মিনিট পর পর দেখো সব পোয়ার দোকান বসেছে। যে এটা ও ভালো বানাতে পারে, তার কারণ ও যখন আগে একা থাকতো এখানে, তখন এটা মাঝে মাঝে বানিয়ে খেত। যে ও আমাকে এটাই শিখিয়ে দিয়েছে যে কীভাবে বানাতে হয়, আর তারপর থেকে আমি বানাই। আমার না অনেক কিছু জিনিস বলতে পারো মানে রাজেশের কাছে শেখা আমার। যেমন রুটিটা আমি বানাতে পারতাম না, ওর থেকে শেখা হয়েছে। দেন পোয়া, আরও অনেক কিছু, মানে এই রাজস্থানের রান্না যেগুলো রুটি দিয়ে খেতে হয়, অনেক কিছু শিখেছি ওর কাছ থেকে। আর তারপরে দেখো ওদিকে খাওয়া হয়ে গেল। আর তোমাদেরকে আর একটা জিনিস বলি, দেখেছো আজকে একটা নতুন সবজি, পটল। আর পটল না সহজে কিন্তু আমাদের এখানে পাওয়া যায় না, পাওয়া যায় একদম আমরা ট্রেন থেকে যেখানে নেমেছিলাম বিলওয়াড়া, ওই বিলওয়াড়ার মেন সিটিতে, ওখানেই কিন্তু পটলটা পাওয়া যায়। কিন্তু এদিকে কিন্তু পাওয়াই যায় না। কিন্তু হঠাৎ কাল ও বাজারে গেছে, বাজার থেকে দেখেছে যে পাশের বাজারে পটল উঠেছে, ওই জন্য এক কিলো পটল নিয়ে চলে এসেছে। আর পটলগুলো খুব সুন্দরও ছিল, মানে বেশি পাকা না, একদম কচি কচি, ভিতরে অত দানাও হয়নি, যে খুব সুন্দর। তো ভাবলাম মাছ রয়েছে আর পটলও নিয়ে এসছে, তাহলে একটু মাছ দিয়ে পটল বানিয়ে নিই।
আর মাছটা কি বলো তো, ও কিন্তু সেভাবে খাবে না, মানে নেশা রয়েছে যে ও সেভাবে খাবে না। তো বললো যে মামি আমি এমনি মাছ খাবো না, বাট এমনি পটল আলু তরকারিটা নিয়ে নেবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর ওদিকে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করে আমি এদিকে চলে এসেছি বাসনগুলো ধুতে। আর এখন কিন্তু অলরেডি বাবাই উঠে গেছে, বাবাই উঠেও গেছে। এদিকে আমার রান্না প্রায় কমপ্লিট, মানে যখনই আমি পটলটা বানাচ্ছিলাম তখনই বাবাই উঠে গেছে। তো ও খেলা করছে ও দিদির সাথে। আমি কিন্তু রান্নাটা আবার রেখে সোজা চলে গেছিলাম বাবাইকে ফ্রেশ করিয়ে, ওকে ব্রাশ করিয়ে সব কিছু কমপ্লিট করে, হ্যাঁ ও দিদির সাথে খেলছে, যে আমি বাসনগুলো ধুয়েই বাবাইকে ব্রেকফাস্ট খাওয়াবো। তো ভাবলাম আগে মানে এই হাতে নোংরা সেইভাবে আগে ব্রেকফাস্ট মানে বাসন টাসনগুলো মেজে একটুখানি কিচেনটা একটু কমপ্লিট করে দেন আমি বাবাইকে ব্রেকফাস্ট করাতে যাব, কারণ একবার ওর সাথে খেলা করতে গেলে আর আমি এদিকে আসতেই পারবো না। আর কি বলো তো, ওর সাথে খেলা করতে না আমার ভীষণ ভালো লাগে, এটা হয়তো সব মায়েদেরই ভালো লাগে। একটুখানি কাজ থাকে, কিন্তু আমি চেষ্টা করি ও সকালবেলা যতক্ষণ ঘুমিয়ে থাকে তার ভিতরে তাড়াতাড়ি কমপ্লিট করে সারাক্ষণ ওর সাথে খেলা করতে আমার ভীষণ ভালো লাগে। আর ওর ছোট ছোট কিছু দুষ্টুমি, আর এখন কি বলবো মানে এক একটা দিন যাচ্ছে এক একটা করে ভাষা শিখছে, নতুন নতুন ভাষা, এত ভালো লাগছে কি বলবো, মনটা ভরে যাচ্ছে। তো এদিকে দেখো ভাতও বানিয়েছি, বানিয়েছি নিশার জন্য রুটি, সাথে আছে পটল আলু মাছ, উচ্ছে আলু ভাজা, আর যে আমের চাটনি বানিয়েছিলাম না সেটাও আছে। আর কাল রাতে আবার মাংস বানিয়েছিলাম, তার থেকেও কিছুটা বেঁচে আছে।
Itu, mi, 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 ওই যে, মি, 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 রো,
মিমিকে ডাকছো? মিমি কোথায় বাবা?
কুলু, কুলু,
মিমি ঘুরু ঘুরু গেছে। আর
দাদা, কুলু, কুলু, মামা, কুলু, কুলু,
দাদা? দাদা ঘুরু ঘুরু গেছে। মামা? মামা ঘুরু ঘুরু। আর মিমি গুলু গুলু তোমাকে নিয়ে যায়নি বাবা?
মিমি, কুলু, কুলু,
কেন?
দিদু,
দিদু? দিদু কোথায় গেছে?
কুলু, পাচি, পাচি,
দিদু কোথায়? হ্যাঁ, দিদু বাড়ি? হ্যাঁ দিদু বাড়ি।
দিদু কোথায়?
দিদু দিদু তো বাড়ি বাবা। আর বাবাইয়ের ছোটো একটু দুষ্টুমি তোমাদের সাথে দেখিয়ে দিলাম, কারণ ও হয়তো এসছে তো এখানে, ওখানে এত কটা দিন ছিল, হয়তো সবার কথা মনে পড়ছে জানো তো। ও একা একা সবার নাম ধরে যাচ্ছে, সবার জিজ্ঞাসা করছে এ কোথায় সে কোথায়, হ্যাঁ যেই জন্য আমিও বুঝতে পারছি ও ছোটো মানুষ বলতে পারছে না, বাট ওরও মনে পড়ছে এই আর কি। আর তারপরে দেখো ঘরে চলে গেছিলাম, ওর ব্রেকফাস্ট সব কিছু করে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ঘরে গিয়ে বিছানাটা চেঞ্জ করে দিলাম, কারণ সকালে উঠেই বাবাই ঘুমাচ্ছিল, যে আমার বিছানাটা গোছানোও হয়নি। আর বিছানাটা না গুছিয়ে রাখলে আমার ভালোই লাগে না, মনে হয় সারাক্ষণ ঘরে ঢুকবো আর বিছানাটা যদি পরিষ্কার থাকে তো মনটাও ভালো থাকে। কিন্তু এই বাবাই কী করে, ওর ওই খেলনাগুলো ঠিক ওই বেডের ওই সাইডের কোনাটায় রেখে দেবে, আর বারবার ওখান থেকে যে কতবার বাইরে বের করবে তার ঠিক নেই। আর এখানেও কিন্তু রিসেন্ট আজ দুই তিন দিন ভীষণ পরিমাণে গরম পড়ছে, কি বলবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা, আশা করছি ভালো লাগবে, আর বেশি বড় করব না। আর দেখো তারপরে তোমাদের সাথে দেখা হলো একদম বিকালে চায়ের সাথে। চা নিয়ে নিলাম, লাড্ডু নিয়ে নিলাম, টোস্ট, আর আমিও একটু রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি জানো তো? বিকেলবেলা একটু হাঁটতে যাচ্ছি। আজ দুই তিন দিন যাচ্ছি জানো তো, বাড়ি বসে থাকতে থাকতে একদম বোর হয়ে যায়। আর এখন নেশা আছে যে যাওয়ারও একটা সাথী হয়ে গেছে, এই জন্য ওর সাথে চলে গেলাম।
আর এদিকে গরম লেগে গেছে, তো এদিকে বাড়িতে এসে বানিয়ে নিচ্ছে এদিকে।
বাবাই না একটুও খেতে চায় না, বাবাইকেও দিয়েছি একটু। তো চলো তাহলে, যারা নতুন বন্ধুরা দেখছো ভিডিওটা তারা প্লিজ একটু আমাকে আমার পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। আর রাতে কিন্তু আমার রুটি বানালেই হয়ে যায়। তো চলো আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। টাটা।